এখন আমরা যেটা সমাধান করবো সেটা হচ্ছে আমাদের সাথে গ উৎপাদক বিশ্লেষণ। এখন যে পদ্ধতিতে দেখা যাচ্ছে তাহলে এটা হচ্ছে আমাদের আগের ক খ গ এর নিয়ম হবে না, এটা হচ্ছে অন্য নিয়মে। চলো আমরা অন্য নিয়মে একটা সমাধান করি। সেটা কীভাবে করবো দেখো, প্রথমে আমরা গুণ করে ফেলি। এখানে যেহেতু এক্স এগুলো গুণ আকার আছে আমরা গুণ করে ফেলি। গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার হবে, প্লাস হবে এক্স জেড স্কোয়ার, হ্যাঁ প্লাস এটা হবে Y Z square plus Y X square, clear? Plus ওটা গুণ করলে হবে Z X square plus Z Y square plus three X Y Z, clear? Just এটা গুণ করলাম, এটা গুণ করলাম, এটা গুণ করলাম, গুণ করে লিখে দিলাম, এটা রয়ে গেল। এরপর এই লাইনে একটু করে খেয়াল করো, এই লাইনে একটা কাজ করতে, সেটা হচ্ছে সাজানোর কাজ। কীভাবে সাজাবো সেটা একটু খেয়াল করো। সেটা হচ্ছে is x Y square, এটা রাখলাম এক্স ওয়াই স্কোয়ার, এটার সাথে এই এক্স ওয়াই এটা রাখো, প্লাসটা কি এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে? এক্স ওয়াই সাথে এক্স ওয়াই এক করলাম। এবার হচ্ছে ওয়াই জেড করলাম, ওয়াই জেড, এই যে Y Z plus Y Z square plus Y Z আর মধ্যে আছে এই যে প্লাস ওয়াই স্কোয়ার জেড, ঠিক আছে? তাহলে দুটো দুটো সাজালাম। এরপর আটটা করবো, আটটা হচ্ছে কি জেড এক্স, এই যে জেড এক্স, এই জেড এক্স, এটা লিখো এক্স জেড স্কোয়ার প্লাস এটা হচ্ছে কি Z X square plus three X Y Z. এই লাইনে আমি একটু সাজালাম, কি কীরকম করে সাজালাম এটা একটু মনোযোগ সহকারে খেয়াল করো, সেটা খেয়াল করলে পরের লাইনটা করা সহজ হবে। এটা কি এক্স ওয়াই আর এক্স ওয়াই করলাম, ওয়াই জেড ওয়াই জেড করলাম, জেড এক্স জেড এক্স এক করলাম, তারপর plus three x Y Z পাশে রাখলাম। এখন এখানে এক্স ওয়াই জেড কয়টা, তার মানে তিনটা, তিনটাকে এই দুটোর সাথে একটাকে দিব, এই দুটোর সাথে একটা দিব, এই দুটোর সাথে একটা দিব। X Y square plus X square Y, ওই তিনটা থেকে একটা এক্স ওয়াই জেড এখানে দিয়ে দিলাম, এক্স ওয়াই জেড প্লাস আবার এটাতে লিখো Y Z square plus Y square Z plus X Y Z, clear? Clear? কারণ এটার সাথে আরেকটা দিয়ে দাও, plus X Z square plus Z X square, এটার সাথে আরেকটা এক্স ওয়াই জেড দিয়ে দাও। তো আমি জাস্ট এই লাইনে বললাম কি, এইখানে তিনটা এক্স ওয়াই জেড যেটা আসে সেটা এই যে এদেরকে একটা দিলাম, এদেরকে একটা দিলাম, এদেরকে একটা দিলাম, তিনটা হয়ে গেল। এখন এই তিন পদ তিন পদ করে আমরা আলাদা করবো। এই তিন পদ থেকে কি কমন যায় দেখো, এক্স ওয়াই কমন যায়, এক্স ওয়াই কমন যায়, এক্স ওয়াই কমন যায়, এক্স ওয়াই কমন না, এক্স ওয়াই কমন নেওয়ার পর এখানে থাকবে যে একটা ওয়াই প্লাস এখানে থাকবে একটা এক্স, এখানে থাকবে একটা Z, clear? X Y Z. এখান থেকে ওয়াই জেড কমন নাও, কি কমন নাও? ওয়াই জেড, ওয়াই জেড যদি কমন নাও কি থাকে দেখো জেড প্লাস তারপর হবে ওয়াই plus X, clear? Plus এখান থেকে জেড এক্স কমন যাবে, কি যাবে? জেড এক্স, এটা কমন লিখে দেখা দেখো Z plus X plus Y. Common নেওয়ার পর যে তিনটা পদ দেখতে পাচ্ছ, তিনটি পদে X plus Y Z, X plus Y Z, X plus Y Z common আছে না? ব্র্যাকেটের ভ্যালুটা সেম, ব্র্যাকেটের ভ্যালুটা সেম যেহেতু ওটা কমন নয়, X plus Y plus Z এটা কমন নেওয়ার পর কি থাকে? X Y plus Y Z plus Z X. আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাতের গ এর উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ করে আমরা পাচ্ছি X plus Y plus Z, X Y plus Y Y Z plus Z X. এখন আমরা এখন করবো উম নম্বরটা। উম নম্বরটা দেওয়া আছে কি X plus one whole square Y minus Z plus Y plus one whole square Z minus X plus Z plus one whole square X minus Y. আমি প্রথমে কি কাজ করতেছি দেখো, প্রথমে কাজ যেটা করবো সেটা এটা এ প্লাস বি সূত্রটা লিখে দেবো, X square plus two A B plus B square, তারপরে ওয়াই মাইনাস জেড বসাই দেবো জাস্ট। এটা তো সূত্রটা লিখো, এ প্লাস বি সূত্র কি হবে? A square plus two A B plus B square, তারপর হচ্ছে জেড মাইনাস জেড সেটা বসে দাও, প্লাস এটাতে লিখো A square plus two A B plus B square X minus, clear? Just whole square A plus B square সূত্রটা লিখে দিচ্ছি, বাকিগুলো রেখেছি। এখন এটার সাথে এটা গুণ করব, তোমরা যেটা গুণ করো সেটা জানো কিভাবে গুণ করতে হয়। আমি যেভাবে গুণ করতেছি তোমরা যদি এইভাবে করো তাহলে অঙ্কটা কোনো ঝামেলা ছাড়াই সব সমাধান হয়ে যাবে। এইভাবে গুণ করো, এক্স স্কোয়ার দিয়ে প্রথমে দুটো গুণ করতে হবে না, আমি এটা গুণ এভাবে করতেছি X square Y minus Z, ঠিক আছে? প্লাসটা দাও, টু এক্স এর সাথে এটা গুণ করতে হবে না, লিখো two X Y minus Z, ওয়ানের সাথে এটা গুণ করতে হবে না, প্লাস টু ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে ওয়াই মাইনাস জেড। একইভাবে বাকি দুটা পদ আমি সেভাবে করতেছি, যেহেতু উপরে হচ্ছে না জায়গা নিচে লিখতেছি আমি, জাস্ট গুণটা করে দিলাম। এই যে এইটা এই দুটা যেভাবে গুণ করলাম বাকি দুটো সেভাবে গুণ করে দিলাম। এখন কি করতে যেতে দেখো এই যে এক্স স্কোয়ার যুক্ত করো, ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এই তিনটাকে একসাথে করতেছে, X square Y minus Z plus Y square Z minus X plus Z square X minus Y, এই তিনটা পদকে একসাথে করলাম। এরপর দেখো two X Y Z, two এটা টু এটা, কেমন? এই তিনটাকে একসাথে করবো, তার গুণ করে দিই একসাথে গুণ করে দিই প্লাস তারপর হবে two X Y two X minus two Y Z গুণ করে দিচ্ছি একসাথে, তা গুণ করে দাও plus two Y Z minus two X Y, ঠিক আছে? তারপর এটা plus two Z X two Z X minus two Y Z, তাহলে টু গুলো করলাম। এখন হচ্ছে আলাদা যেগুলো আছে ওগুলো, এই যেটা এটা এটা যোগ ওয়াই মাইনাস জেড যোগ জেড মাইনাস জেড যোগ এক্স মাইনাস জেড। এভাবে গুণ করলে এই যে এটা যেভাবে গুণ করছি এভাবে যদি গুণ করো তাহলে তোমাদের যোগ বিয়োগ করতে বেশি ঝামেলা হবে না, কিন্তু তুমি যদি একসাথে সবগুলো গুণ করে দাও তাহলে একটা ঝামেলা পেকে যেতে পারে। তো ঝামেলা থেকে দূর দূরে থাকার জন্য আমি এটা তোমাকে এভাবে করাচ্ছি। এখন দেখো এই তিনটা লাগবো, দেখো X square Y minus Z Y square Z minus X Z square X minus Y, clear? এখন দেখো এখানে কি হয়, দেখো এখানে কি হয় তোমরা দেখো প্লাস টু এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস টু এক্স এখানে যাও minus two Y Z plus two Y Z করে দেবো, এটা কেটে গেল minus two Z X plus two Z X, খালি গায়ে দেখতেছি এটা বাদ দাও, কাটা যাচ্ছে। এই যে minus two Z X plus two Z X কাটা, plus two Y Z minus two Y Z কাটা, তাহলে সবগুলো কাটা গেল, প্লাস ওয়াই মাইনাস জেড কাটা, প্লাস এক্স মাইনাস এক্স কাটা, প্লাস জেড মাইনাস জেড কাটা, সবগুলো কাটা গেল, থাকলো শুধু এটা। ক্লিয়ার? এখন এইটা আমরা উৎপাদক বিশ্লেষণ করবো, এটা আমাদের আছে ওই কাজের ভিতরে, কত নম্বর কাজটা মনে নেই এখন তোমরা দেখে নিও, এটা আমাদের কাজের মধ্যে আছে। এখানে এটা রাখবো, এই দুটোকে আমি গুণ করে দিচ্ছি, X square Y minus X square Z Y square Z minus X Y square plus Z square X minus Y. আচ্ছা, তাহলে এখানে আমাদের ব্র্যাকেটের ভ্যালু হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এই চারটাকে আমি সাজাবো যাতে আমাদের ব্র্যাকেটের ভ্যালু আসে এক্স মাইনাস ওয়াই। তাহলে দেখো কার সাথে কার সাজানো যায়, এটার সাথে এটা সাজালে কি এক্স ওয়াই কমন নিলে এক্স মাইনাস ওয়াই হবে, এখান থেকে তুমি জেড কমন নাও তাহলে হবে। আমি সাজাইছি এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা সাজাও এক্স ওয়াই স্কোয়ার, তারপর এটা রাখতেছি X square Z plus Y square Z plus Z square আমি শুধু সাজাইলাম, কীরকম সাজাইলাম, এই এক্স ওয়াই সাথে এই এক্স ওয়াইটা দিয়ে দিলাম, এরা দুজন আসেই, ঠিক আছে? একটু সাজাইতে হবে, আমি বলছিলাম এটা সাজানোর দরকার আছে। এখন কি হয় দেখো, এই দুটো থেকে তুমি কি কমন নেবা, এক্স ওয়াই কমন নেবা। এক্স ওয়াই যদি তুমি কমন নাও তাহলে তোমার থাকবে এক্স মাইনাস ওয়াই, এটা খালি বেশি লিখতেছি, এটা না লিখি। তারপর যেটা আছে সেটা কি জেড কমন যাচ্ছে, তারপর পদটা দিয়ে কি কমন যাচ্ছে, জেড কমন যাচ্ছে, জেড কমন নিলে থাকবে মাইনাস জেড কমন যাচ্ছে না, মাইনাস জেড যদি কমন নাও তাহলে দেখো X square minus Y square হয়ে যাবে, এটা মাইনাস কমন নেওয়ার কারণে বাকি পদটা রয়ে যাবে জেড স্কোয়ার কমন নেওয়া আছে এটাতে, তাহলে থাকতেছে আমাদের এক্স মাইনাস ওয়াই, ক্লিয়ার? আচ্ছা, এখন এরপর আমরা কি লিখতে পারি দেখো, এটা রাখতেছি আমি X Y X minus Y, এটাকে যদি আমি A plus B into minus B লিখতে পারি না, অবশ্যই পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান plus B into A minus B, x plus এটা হচ্ছে Z square X minus Y, clear? এখন এই যে তিনটা পদ, তিনটা পদের ভিতরে আমাদের মিল আছে এক্স মাইনাস ওয়াই, এটা কমন নাও, ব্র্যাকেট ভ্যালুটা মিল আছে, এটা কমন নাও, কমন নিলে এখানে থাকতেছে এক্স ওয়াই মাইনাস এখানে জেড, জেড এর সাথে এটাকে গুণাকার থাকবে না, কোনটা থাকবে, এটাতে নিয়ে গেছো, এটা গুণাকার থাকবে, গুণ করে দাও জেড এক্স প্লাস মাইনাস মাইনাস Y Z, তারপর এখানে হচ্ছে জেড স্কোয়ার, ক্লিয়ার? ওকে, মানে এক্স মাইনাস তো একটা পেয়ে গেছে। এখন এগুলো কেমন করে সাজাবো যাতে এরপরে আসবে কি Y minus Z, Y minus Z. এখান থেকে তুমি যদি এক্স কমন নাও ওয়াই মাইনাস জেড হয়, এখান থেকে তুমি জেড কমন নাও ওয়াই মাইনাস জেড হয়, তাহলে সাজাইতে হচ্ছে না, এরা যেভাবে আছে সেভাবে থাকলে হচ্ছে। এক্স কমন নিলে ওয়াই মাইনাস জেড হচ্ছে না, মাইনাস ওয়াই কমন নিলে সরি মাইনাস জেড কমন নিলে জেড মিল আছে না, জেড কমন নিলে ওয়াই মাইনাস জেড হবে, আমাদের কাজ সাজাতে হলো না এটা। তাহলে কি থাকে X minus Y, Y minus Z, যেহেতু ব্র্যাকেট ভ্যালু ব্র্যাকেট ভ্যালু মিল আছে কমন নিলাম, লাভ থাকতেছে কি এক্স মাইনাস জেড না, না আমরা জানি এগুলো কি X minus Y, Y minus Z, Z minus X, ওগুলো সাধারণ থাকে। তো এটা জেড মাইনাস এক্স করলে মাইনাস একটা কমন নিতে পারবে, মাইনাস সাইন যেটা কমন নিলে সেটা সামনে চলে আসবে, এটা এক্স মাইনাস ওয়াই হবে, এটা ওয়াই মাইনাস জেড হবে, এটা জেড মাইনাস এক্স হয়ে যাবে। যেহেতু আমি একটা মাইনাস চিহ্ন কমন নিয়ে ফেলছি, এটা পাল্টে যাবে, জেড মাইনাস এক্স হয়ে গেল। তাহলে এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করে যে মানটা পাইছি সেটা যেটা, এটার উপর যদি বিশ্লেষণের মান হচ্ছে minus X Y minus X minus Y, Y minus Z, Z minus X, clear? আচ্ছা, তো তোমরা এটা মনে রাখবা, একটা জিনিস মনে রাখবা, এই যে এটার ভ্যালু হচ্ছে কি এটা, এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে এটা আসে, আবার এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে এটা আসে। এটা মুখস্থ আকার রাখলে হয় কি, এই যে এটা এটার উৎপাদক মান হচ্ছে এটা মুখস্থ আকার রাখলে তোমার বড় অঙ্কগুলো যেগুলো আছে উৎপাদক বিশ্লেষণ সেগুলো করতে সহজ হবে আর কি। এটা মুখস্থ রাখার চেষ্টা করে দেখি পারবে, থাকলে সুবিধা। X square Y minus Z plus Y square Z minus X plus Z square X minus, এটা উৎপাদক বিশ্লেষণ মান হচ্ছে minus X Y minus X minus Y Y minus Z Z minus X. Okay, তাহলে আমাদের সাতের ঘ এবং উমা এই দুটো এখানে শেষ। এরপর আমরা বাকি ক্লাসে দেখবো পরেরগুলো।